এটা হচ্ছে P60 Pro। যারা 100% ANC, ENC সব কিছু যাচ্ছেন একটা TWS এ, আর কথা বলার জন্য বেস্ট একটা TWS চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট আইডিয়াল অপশন। তবে বাজেটটা কিন্তু আপনার 3000-এর মধ্যে করতে হবে, কারণ হাই বাজেটের মধ্যে এই একটা প্রোডাক্ট আসছে আমাদের শপে, যেটাতে আপনি ANC, ENC পাবেন এবং 6টা মাইক পাবেন। কারণ আপনারা কথা বলার জন্য এটা TWS আমাদের থেকে চাইতেছিলেন, আমরা বেটার কোনো TWS পাই নাই। এইটা একমাত্র একটা প্রোডাক্ট যেটাতে মাইক্রোফোন কোয়ালিটি একদম টপ নচ করা হয়েছে। তো এটা দুইটা কালারে পাওয়া যায়, একটা হচ্ছে ফুল হোয়াইট কালার আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। বডি ফিনিশিংটা দেখেন, ফুললি ম্যাট একটা বডি ফিনিশিং। এখানে একটা ডিজাইন যেটা করা আছে সেটাও দেখতে ইউনিক লাগতেছে। ব্ল্যাক কালার নিলে উপরের অংশটা ব্ল্যাক হবে, আর হোয়াইটটা তো দেখতেই পাচ্ছেন কিরকম। চার্জ দেওয়ার অপশন আছে পিছনের দিক থেকে, আপনি চার্জ দিবেন। টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে। ইয়ারবাডগুলা দেখতে অনেকটা QCI যে প্রোডাক্টগুলো আছে, QCI ST05 মেলোবার্স, ওইরকম দেখতে অনেকটা। ANC on করার জন্য আপনাকে অবশ্যই বাম পাশে ডাবল প্রেস করতে হবে। ডাবল প্রেস করার সাথে সাথে ANC active হয়ে যাবে। আবার ডাবল টাচ করবেন, ট্রান্সপারেন্সি অ্যাক্টিভ হবে। মোটামুটি অন্যান্য এয়ারবাডের তুলনায় এটার ANC এবং ট্রান্সপারেন্সির হার্ডনেস বলি আর ফ্রিকোয়েন্সি রেট বলি অনেক অনেক বেশি পাওয়ারফুল। গেমিং এর জন্য অনেকে TWS চান, এটাতে লো লেটেন্সি মোডটা আছে, আপনি গেম খেলার জন্য এটা ইউজ করতে পারেন নির্দ্বিধায়। চার্জ ব্যাকআপের কথা বলি, চার্জ ব্যাকআপ হচ্ছে প্রত্যেকটা বার্ডস আপনি মিনিমাম 4 থেকে 5 ঘন্টা তো ব্যাটারি ব্যাকআপ পাবেনই, এই বার্ডসগুলোর কথা বলতেছি। আর বক্স থেকে আরো 2 থেকে 3 বার, মিনিমাম 3 বার আপনি রিফিল করতে পারবেন। আমাদের টেস্টিং করা যখন হয়েছিল তখন আমরা 3 বারের মতন পাইছিলাম। তো 3 বার ব্যাটারি ব্যাকআপ পাবেন বক্স থেকে, আর এয়ারবাডসে পাবেন 4 ঘন্টা। তো হলো কত ঘন্টা? 4 চালা 16 ঘন্টা। তো 16 ঘন্টা যদি ব্যাটারি ব্যাকআপ পান, আর কোনো এয়ারবাড আপনার লাগবে? আর কোনো অপশন আছে? কোনো অপশনই নেই। জাস্ট এখন একটাই অপশন, সেটা হচ্ছে P60 Pro। এই প্রোডাক্টটা পারচেস করবেন। জাস্ট উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিবেন। এখনই অর্ডার করবেন মাত্র 2990 টাকায়। এখনই অর্ডার করুন।